হচ্ছে 5 রাত 6 দিনের package, breakfast, lunch, evening snacks, dinner, hotel category মোটামুটি 3 স্টার, 9,500 টাকার মধ্যে।
বাহ, হিমের আঁচলে হিমাচল প্রদেশ। ফাগু ভ্যালিতে যারা যারা যেতে চাইবেন kurfi থেকে, এই হচ্ছে ঘোড়া আর ওই হচ্ছে রাস্তা। ওখান থেকে পুরো রিস্কি রাস্তা, কেউ থাকবে না ঘোড়ার সাথে, সেই সব বুঝে।
यहाँ से घोड़े का है 500 एक आदमी का आने जाने।
আচ্ছা,
ओरिजिनल केसर का टेस्टिंग देखो, पूरा डिजोल्व हो जाएगा। जैसे कई लोग घास पे कलर डालता ना साहब, घिसो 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 इनके हाथ पे घिसो।
গুড মর্নিং সিমলা। আমরা চলে এসেছি সিমলার সাইট সিন দেখতে।
এত সময় লাগে না, এত সময় হয়ে যায়।
আজকের ব্লগে থাকবে সিমলায় যা যা ঘুরবো, কোথায় কোথায় কিভাবে ঘুরবো গাড়ি নিয়ে। এখন আছি কুফরিতে। কুফরির সাইট সিন কী কী আছে, সিমলার সাইট সিন কী কী আছে, আজকে এটাই দেখবো। আমরা এসেছিলাম 7 জন, বাকিরা গেছে আরও ওপরে, আমরা কেন যেতে পারিনি সব কিছু জানতে পারবেন এই ব্লগটাতে থাকুন। হচ্ছে kufri. ওই আর কি কি আছে সাইট সিনে? তো আমাদের যে মামা আছে, যে আমাদেরকে নিয়ে এসছে এখানে, তার সাথে আজ আলাপ করবো। মামা প্রণাম।
নমস্কার।
হচ্ছে আগের বছর আমার দিদিদেরকে নিয়ে গেছিলো আন্দামানে, সেই সূত্রে আমরা এসেছি সিমলায়। এবার সিমলায় কদিনের ট্যুর কী প্যাকেজ মামা আমাদেরকে বলে দেবে, এটা শুনুন। মামা স্টার্ট ফ্রম বিগিন।
হ্যাঁ, এই কি প্যাকেজটা ছিল হচ্ছে 5 রাত 6 দিনের প্যাকেজ, সিমলায় 2 রাত, manali তে 3 রাত। আমাদের এই প্যাকেজের মধ্যে কমপ্লিট যেটা থাকছে সেটা হচ্ছে গিয়ে 4 টাইম ফুড থাকছে, breakfast, lunch, evening snacks, dinner, hotel category মোটামুটি 3 স্টার ক্যাটাগরি। আর হচ্ছে গিয়ে ট্রান্সপোর্টেশন পুরো থাকছে 9,500 টাকার মধ্যে।
বাহ বাহ,
আর ভেজ নন ভেজ সব কিছুই অ্যাভেলেবেল থাকে, ফ্যামিলি ওয়াইজ রুম। এই হচ্ছে গিয়ে প্যাকেজের বিবরণ। আর অল সাইট সিন ইনক্লুডেড আছে, কাসল মণিকরণের মধ্যে ইনক্লুডেড।
হ্যাঁ।
শুধু যেটা নেই সেটা হচ্ছে গিয়ে এন্ট্রি ফিস, ঠিক আছে? এন্ট্রি ফিস যার যার নিজের।
আর সিমলা মানে ওখান থেকে কালকা থেকে সিমলা ট্রেনে ওটা নিয়ে যেতে।
আর কালকা থেকে সিমলা টয় ট্রেনে করে আসা থাকে, কিন্তু কুম্ভ মেলার কারণে টয় ট্রেন প্রচণ্ড, এই আমাদের যে নেতাজি এক্সপ্রেস প্রচণ্ড লেট করেছে, যে কারণে আমরা টয় ট্রেন পাইনি।
হ্যাঁ,
আমরা তার বদলে টেম্পো ট্রাভেলার করে এসেছি এবং সেইটা প্রত্যেক গেস্টকে সেই টাকাটা এক্সট্রা পে করতে হয়েছে।
বাহ। আর আমি যতটুকু ফিল করেছি, মামা কিন্তু কর্মসূত্রে পাইলট, ঠিক আছে? আগে লোকো পাইলট, আগে হ্যাঁ, আগে আমাদের কালকা সিমলা এসব ট্রেন চালাতো। আর একটা ভালো ব্যাপার যেটা ফিল করি, যারা একদম সাত্ত্বিক নিরামিষ মানে পেঁয়াজ রসুন ছাড়া সেরকমও ব্যবস্থা আছে। আরও এক্সট্রা অনেক রকম ফিচার্স আছে, তো আসলেই বুঝতে পারবেন। আর নাম নাম্বার যোগাযোগের তো মোবাইল নাম্বার আর অ্যাড্রেস তো দিতে না, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপে ফুল সাপোর্ট, পেমেন্টও অনলাইনে, কোনো অসুবিধা নেই।
Number, mobile number. খুচরো টিমটা টয় ট্রেনে এসেছিলো, খুচরো টিম অ্যাটাচ হয়ে গেছে, ঠিক আছে, এই জন্য।
ও আচ্ছা, অ্যাড হয়ে গেছে ওরা।
আর বাকি আপনারা 5 জন আর ওরা 10 জন।
ওই দেখে আসছে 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 আসছে। হচ্ছে 12 সিটার। আজকে হবে সিমলার সাইট সিন। সিমলার সাইট সিনে কী কী থাকছে ঝপ করে বলে দাও।
ও ফাগু থাকছে, kufri থাকছে, জুহু থাকছে, রাষ্ট্রপতি ভবন থাকছে, সব রাজ্যপাল ভবন সব।
হ্যাঁ হ্যাঁ, চলো ম্যাম, চলো চলো চলো। সব বমি করা পাবলিক আছে, সাবধানে চলে যাবে। পুলিশগুলো কি সুন্দর দেখতে দেখ।
কই দেখায়
খাই রে সীমা। হ্যাঁ হ্যাঁ, বিশাল অনেক খাই।
এখানে প্যারাশুট করে নামবি তো?
হ্যাঁ, নামবো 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 নামবো।
হরে কৃষ্ণ। চলে এসছে আমরা একটা ভিউ পয়েন্টে।
কি বলে ঝাঁপ দিতে হবে?
এটা হচ্ছে গ্রিন ভ্যালি,
ये लेना हो ना केसरी, ये पहचान करके लेना हो
প্রকৃতির কি বৈচিত্র্যময় দৃশ্য।
কি সুন্দর সুন্দর।
আর এখানে হচ্ছে কেশর টেস্ট, অরিজিনাল কেশর,
ओरिजिनल केसर का टेस्टिंग देखो, ये पानी है,
আচ্ছা
गलने दो इसको।
আচ্ছা, পুরো পিলা হয়ে যাবে না?
जो प्योर होगा ना, इसका जितना पत्ती हम पानी में डालता है ना, इसका एक दाना नहीं बचेगा, पूरा डिजोल्व हो जाएगा। जैसे कई लोग घास पे कलर डालता है ना साहब, कलर अलग पत्ती अलग हो जाएगा, नेचुरल होगा।
हाँ,
ग्राम है 60 रुपये ग्राम, यहाँ पे आपके मार्केट में तो 250 रुपये ग्राम मिलेगा साहब। ये पूरा गलेगा और गलने के बाद इसका देखना खुशबू, चेहरे पे लगाओ 15 दिन छाई, पिंपल, ब्लैकपन, डार्क सर्कल पूरा निकाल देता है साहब।
60 रुपया ग्राम।
ये बच्चे को दो सर्दी जुकाम नहीं बनता। आप देखो मैं खुशबू देखो, आप दो इसको इधर रख के ना ऐसा घिसो, सांस खींचो अंदर,
দেখি কেমন। হা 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 হা,
हाथ में हाथ करो दादा। ग्राम 600 रुपये का रहता है साहब,
बाप रे,
मार्केट में 3000 रुपये का 10 ग्राम का रेट है, गूगल पे देख लेना इसका प्राइस।
60 টাকা। সিমলা সাইট সিনের এটাই প্রথম ভিজিট। এটা হচ্ছে গ্রিন ভ্যালি। গ্রিন ভ্যালিতে নেমেই দেখলাম 60 টাকা গ্রামের কেশর। কেশর এত সুন্দর গন্ধ, প্লাস ওর হাতে নিয়ে নিঃশ্বাস টেনে আমার হাতে দিয়েছে, আমার কাছেই গন্ধ লাগছে, এই যে এখনো গন্ধ। বাহ, মানে অরিজিনাল জিনিসের এই একটা ব্যাপার।
ऊपर से नीचे से वहाँ से चेक करके दिखाएगा, ऐसा काम नहीं करता है।
আচ্ছা,
अच्छा ठीक है, तो इसका दाम कितना रखिएगा, ठीक से बोलिए।
हाँ, 500 रुपये लगा देंगे।
हाँ?
500 ज्यादा हो।
नहीं नहीं नहीं।
কেশর যদি কারো কেনার থাকে খুব পরীক্ষা করে তবেই কিনবেন, ওরা যেটা দেখায় সেটা অরিজিনাল, বাকি সব ডুপ্লিকেট। চলো একটু ফটো তুলে দিই। এখানে 250 করে ওইসব ড্রেস পরিয়েও ছবি তোলাচ্ছে ক্যামেরার ওখান থেকে, ভিউ পয়েন্ট। একটা পজিশন।
तो मंदिर नजर आया। ये भी टेम्पल है काली माता का, और कुछ रहेगा गाड़ी का कोई साधन नहीं, पैदल जाना होगा।
हाँ, काली मंदिर वहाँ से नजर आ रहा
टेम्पल के साथ है छोटा सा गेस्ट हाउस भी है, 300 में या तो दिखा ना।
है। कितना करके? अच्छा হ্যাঁ, আমার আমি একটা ছবি তুলবো।
পাটা ঠিক করো, হাঁটো, ঘাস কর, রুক যাও, আয় ওখানে দাঁড়া।
এদিকে। যাই হোক, আমরা গ্রিন ভ্যালি ঘুরে নিয়েছি। এখান থেকে kufri আর 6 কিলোমিটার।
kufri আর 1 কিলোমিটার, এখান থেকে গাড়ি ফাড়ি ভাড়া পাওয়া যায়। কার্যালয় kufri. চলে আসলাম আমরা kufri তে। এটা হচ্ছে পার্কিং। তো kufri তে আমরা চলে এসেছি। এখানে সাইট সিন কি কি আছে ওই এক দাদা আছে বলবে, সবাই শুনুন।
यहाँ से जो घूमने के लिए लेके जाते हैं हम लोग, सबसे पहले रहेगा आपका horse riding.
আচ্ছা,
हॉर्स से कोई नहीं तो गाइड तो कर लेते हैं। हॉर्स से यहाँ से 3 किलोमीटर लेके जाएंगे आपको टॉप पे। घोड़ा क्या है आने जाने के लिए एक जगह पे ड्रॉप करेगा, बाकी वहाँ वैली के अंदर वॉकिंग में घूमना है आपको। तो घूमने वाले पॉइंट्स आएंगे आपका महासू पीक आएगा, नाग टेम्पल आएगा, fagu valley आएगा।
হ্যাঁ
kufri एडवेंचर पॉइंट आता है जहाँ पे गेम्स होता है।
হ্যাঁ,
साइट सीन पॉइंट्स आता है apple garden, step farming, village view और शूटिंग प्लेस। गेम्स अगर लेना है 6 तरह के एक्टिविटीज है, जिसमें आपका जिप लाइन आएगा, वैली क्रॉसिंग आएगा, बरुआ में जंपिंग है, लैडर क्लाइंबिंग है। ये सारे 6 गेम्स आएंगे करने के लिए। टिकट जो है 3 तरह का पड़ता है यहाँ से।
আচ্ছা,
घोड़े का है 500 एक आदमी का आने जाने का। एक्टिविटीज अगर नहीं करना आपको, खाली टोटल व्यूज कवर करना है तो 1000 रुपए का टिकट है हॉर्स प्लस साइट सीन का।
हाँ।
गेम्स के साथ अगर जाना है 1500 का फुल पैकेज है। 1500 में घोड़ा घूमना एडवेंचर कंप्लीट रहेगा। कोई भी टिकट लेते हो आप यहाँ से 50 रुपए एक्स्ट्रा लगेगा रास्ते में फॉरेस्ट एंट्री, और एक वैली में टेलीस्कोप पॉइंट है, बाइनाकुलर से दूर दूर के प्लेसेस दिखाते हैं, वो अगर आप देखोगे तो चार्ज लगेगा, नहीं देखोगे कोई चार्ज नहीं। बाकी टाइम आपका, जितना टाइम आपने वहाँ लगाना लगा, उसके बाद रिटर्न आपको यहीं पे लेके आए।
यहाँ पे कुछ देखने का नहीं है।
25,000 ATV bike का लेते हैं मैडम। इसका टिकट का बुकिंग हम यहाँ से नहीं करते, इसका टिकट वहीं पे मिलता है।
আরে শুধু ঘোড়া চললে 1000 টাকা। হ্যাঁ, দম বেরিয়ে যাবে ঘোড়া চললে।
घोड़े का 500 है, घोड़ा और साइट सीन का 1000 है।
মানে ঘোড়ার সাথে কেউ থাকবে না, তুই একা।
1500 में आपका घोड़ा घूमना एडवेंचर, गाइड आएगा साथ में,
ঘোড়ার সাথে একা?
হ্যাঁ, থাকবে না।
না না,
থাকবে পাগল।
আরে সব দল মে পার ঘোড়া এক এক রাইড জায়গা।
पर घोड़ा नहीं, 2-2 3-3 आदमी का घोड़ा बंधा रहेगा, गाइड आएगा।
তাহলে কি বললাম? তা আমি কি বললাম, ভুল বললাম?
यहाँ 500 आदमी बंधा हुआ है, गाइड आगे चलेगा, आपका घोड़ा पीछे पकड़ के जाएगा।
একটা।
হ্যাঁ, kufri তে আসলে ফাগু পর্যন্ত যাওয়ার 4x4 গাড়ি আছে, 1000 টাকা পার হেড, ঘোড়া আছে 500 টাকা পার হেড। এরপরে যত রাইড অ্যাড হবে টাকা বাড়বে। কিন্তু প্রবলেম হচ্ছে ঘোড়াটা খুব রিস্কি, মানে গাড়ি যখন এসব রাস্তার উপর দিয়ে ওঠে পড়ে যাওয়ার চান্স থাকে। তার মধ্যে ঘোড়ার সাথে, প্রত্যেক ঘোড়ার সাথে লোক থাকবে না, আপনাকে একাই বসে থাকতে হবে। তো এই একটা ব্যাপার আছে।
ওই যে ওরকম একজন টানবে, বাকি ঘোড়া সব পেছনে পেছনে যাবে, এরকম স্লিপ রাস্তা। ওই যে যাচ্ছে, ওই তো কত ঘোড়া ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওখান থেকে যাচ্ছে সব ফাগু।
কাদা রাস্তা বলে পা ঢুকে যাবে।
হ্যাঁ রিক্স আছে তো, সোজা না, প্রচুর রিক্স ওরকম ভাবে যাওয়া।
ওই তো বাবাই বলছে, বলে
এখানে ঘোরো ফেরো চলো। তো ওরা এখন মা মেয়ে টেস্ট ড্রাইভ দিয়ে দেখছে ঘোড়ায় চড়ার উপযোগী কিনা, কিন্তু ভারী শরীরে এরকম রাস্তায় না যাওয়াই ভালো।
आ जाओ अब आप लोग, आपका टिकट बनाऊंगा।
আমার দিদি আর এখন এই যাচ্ছে ফাইনাল, বাকি কেউ যাচ্ছে না রিক্সের জন্য।
हाँ जी।
ভালো করে মুখটা ভালো।
ঘোড়া কাঁধ হলে কিন্তু ডিসব্যালেন্স হয়ে যাবে, ধরে থাকবি।
রুক যাইয়ে ভাইয়া, রুক যাইয়ে এক সেকেন্ড। টুপিটা পরিয়ে দাও, টুপিটা পরিয়ে দাও ওকে।
কোথায় ধরবো, হালকা ধরলে যেতে পারবি না। তো এই দোকান থেকে আমরা ওই ম্যাগি নিলাম, ভেজ ম্যাগি, এই ভেজ মোমো কত নিচে? 80 টাকা পার প্লেট, ক পিস?
তো আমাদের এখন 2-3 ঘন্টা এদিক ওদিক ঘুরেই কাটাতে হবে।
10 পিস 80 টাকা।
তো একটু ওপরের দিকে যাই, ওখানে ভালো পার্ক আছে, ওখানে গিয়ে বসি।
মানে kufri র মেন যেটা স্টপেজ ডেস্টিনেশন, ওখানে বড় গাড়িগুলো আসে, তারপরে ছোট গাড়ি পার হেড 1000 টাকা, আর না হলে ঘোড়া আছে, ঘোড়া হচ্ছে পার হেড 500 টাকা। এবার তারপরে যত সাইট সিন অ্যাড করবেন 500 টাকার উপরে অ্যাড হবে। ম্যাক্সিমাম প্যাকেজ হচ্ছে পার হেড 2500 টাকা। আর kufri তে এসে যারা একদম ওপরে যেতে পারবেন না, তারা এখানে সামনে পার্ক আছে, পার্কে যেতে পারবেন, বসে সময় কাটাতে পারবেন, খুব সুন্দর পরিবেশ। তো যারা যারা দুর্বল প্রকৃতির মানুষ, মানে আমরা এই চারজন, আমরা যেতে পারিনি ঘোড়াতে করে।
তুমি একাই দুর্বল। হ্যাঁ, তুমি একাই দুর্বল, তুমি তো অন্য কিছু করতে এসছো।
তাহলে ও কেন যায়নি?
হ্যাঁ, ও কেন যাওনি?
তুমি কেন যাওনি? তো আমাকে আমার বউ নিয়ে যাবে এখন না, এই আমাকে নিয়ে যাচ্ছে।
ঠান্ডা আছে, বরফটা পড়ছে কিন্তু এখনো গলা দাবাই হয় না, তুমি যে উঠবে এত সুন্দর লাগে না বরফ।
হেভি ঠান্ডা, 6 ডিগ্রি।
বদমাইশ।
ভাবো এই বয়সে এত ওপরে, ভূপৃষ্ঠ থেকে কত উঁচুতায়, ভালো লাগছে কি না?
হুম হুম, খুব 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 ভালো লাগছে।
কিন্তু সাথে স্বামী থাকলে একটু ভালো লাগতো না?
না, মস্ত রহে মস্তি মে, আগ লাগে বস্তি মে।
না সেই তো আসল সঙ্গী না।
আমি আছি নিজের মস্তি, আমি চলে যাচ্ছি।
जो भी हो साथ में স্বামী रहने से अच्छा लगता।
হুম, I don't care, কোনো ব্যাপার না,
No no, না না। হ্যাঁ আবার আবার আমার শাশুড়ি একটা গান গাইছে, শুনুন গানটা গাও।
একলা চলো রে। না না, দরকার নেই, চলো।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, চলো একলা চলো একলা আসলে,
তবে একলা চলো রে, ব্যাস হয়ে গেল, গল্পটা শেষ।
আমি একা যাই, তোমার ভরসা করি না।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
একাই যাও।
হুম লা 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 লা। কলকাতায় যে ব্যাপারটা থাকে, মানে গরম, তার মধ্যে রিচ খাওয়ার, গাড়ির হর্ন, জ্যাম, মানে অল টাইম আপনার মাথা গরম থাকবে। এখানে আসলে কিন্তু আপনি যতই অশান্তিতে থাকুন, মাথাটা ঠান্ডা থাকবে। তো ঠান্ডা জায়গার এই একটা প্লাস পয়েন্ট, বাকি মাইনাস পয়েন্ট অনেক কিছু রয়েছে। আরে ম্যানি, দম ভরে নিঃশ্বাস নিতে পারছো তো? তো আমরা জামাইবাবু শালা, আমার শ্বশুর, আমরা হলাম পর, ঠিক আছে?
তোমরা হলে অসুস্থ,
যারা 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 আপন তারা আরো উপরে উঠেছে, আমরা অত উপরে উঠতে পারিনি। ঘোড়ার পিঠে উঠলে জার্কিং হয়।
অসুস্থরা উঠতে পারে না, সুস্থরা ওঠে।
এই সবে লুচি পরোটা খেয়ে এসেছি ব্রেকফাস্টে, তারপরে ঘোড়া পিঠে টাট্টু ঘোড়া টাট্টু ঘোড়া টাকবাক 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 এরকম করলে তো সব বেরিয়ে যাবে বলুন।
ও আচ্ছা, ও আর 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 কিছু খেলে বমি হয় না?
ওই জন্য আমরা অত ঝামেলায় যাইনি, কুফরিতে এসেছি।
হ্যাঁ।
কুফরির এই সাত্ত্বিক বাতাবরণ গ্রহণ করছি, নিঃশ্বাস নিচ্ছি দম ভরে, এটাই যথেষ্ট। আর kufri থেকে একটু ওপরে উঠলেই, মানে সামনে বাস স্ট্যান্ড, ওপরে উঠলেই হিমালয়ান নেচার পার্ক। এদিকে আমরা গেছিলাম, সামনে এই জায়গা আছে। এক পয়সাও না খরচা করতে পেরে এই এই জায়গাগুলো ঘুরতে পারবেন, বাকি পয়সা লাগবে দিতে হবে। আসলাম Himachal Pradesh forest department, Himalayan nature park.
মেয়েটাকে দেখে বুঝতে পারছি
এদিকে হচ্ছে পুরো জঙ্গল।
কে जो लड़की जो आया।
বাহ, মানে ভিউ পয়েন্ট আছে সুন্দর, parking area plus view point. আহা, মনটা ভরে গেল।
देखो इधर।
ये नजारा आए है। হাম্পি দে, হাম্পি দে।
देखो इधर, देखो उनको। क्या तो स्पीकर।
কি ভালো লাগছে, কত দূরে এসে উপরে এসে র্যাবিট নিয়ে। ওরে বাবা, এটা তোর বাবাকে পাঠাচ্ছি না।
kufri ট্যুর কমপ্লিট, সবাই ঘোড়ায় করে চলে চলে এসছে। দেখি কোথায় কোথায় ঘুরেছে। কোথায় কোথায় গেছিলে
মার কাছে
বলো, কোথায় কোথায়, এই কি কি হলো একটু বল ডিটেলসে।
ঘোড়ায় করে গেলাম, তারপর নামলাম, নামার পরে তারপর আবার একটা গাড়ি করলাম, ওখান থেকে 100 কিলোমিটার, এই 1 কিলোমিটার নিয়ে গেল, নিয়ে গিয়ে বললো আপেল গার্ডেনে ছেড়ে দেবে। আপেল গার্ডেনে ছেড়ে ওই চারটে রাইড ছিল, আমরা দুটো চড়তে পেরেছি, প্রচুর লাইন। তো আমাদের রাইডগুলো দারুণ দারুণ।
সবাই 1000 টাকার মধ্যে
ওই রাইডগুলো সব 1000 টাকার মধ্যে, কিন্তু যাওয়াটা ওখানে একটা বিশ্রী রাস্তা ছিল, ওই রাস্তার জন্য 400 টাকা এক্সট্রা গেল।
তো মানে ঘোড়া নিয়ে, না না তোরা যে গেছিলি মানে ঘোড়া নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে কি মানে সেফ জার্নি না একটু চাপ আছে?
ওরা 1 কিলোমিটার আগেই ওরা নামিয়ে দেয়।
সেফ জার্নি সেফ, কিন্তু তোমার বাচ্চাগুলো খুব দুষ্টু করেছে। জার্নি সেফ, আর ওখানে খুব সুন্দর সুন্দর রাইড আছে, খুব সুন্দর রাইড।
ও ঠিক আছে।
আমরা।
kurfi ঘুরতে ঘুরতে যেহেতু বেলা অনেক হয়ে গেছে, সেই জন্য আর কোথাও যাচ্ছি না, কারণ প্যাকেজে আরও ছিল রাষ্ট্রপতি ভবন, আরও অনেক জায়গা। তো যেহেতু বাচ্চা কাচ্চা সাথে আছে, সোজা যাচ্ছি হোটেলে, খাবো দাবো, তারপর বিকালে ম্যাল রোড।
তো আমাদের kufri ঘোরা হয়ে গেছে, এখন চলে এসছে, এসব খাচ্ছে। আর এই যে রান্না হচ্ছে, যে মেনু হচ্ছে কাতলা মাছ, একটা সবজি, বাঁধাকপির সবজি, আলু। হ্যাঁ হ্যাঁ, মামা নিজেই সার্ভ করছে, একদম মাইন্ড ব্লোয়িং পাইলট মামা, লোকো পাইলট মামা। হ্যাঁ, একদম দিলখুশ একদম।
হ্যাঁ আছে তো, মাছের ঝোল আছে।
এই খাঁটি ডাল। এই ডে টুতে অ্যারেঞ্জমেন্টটা একটু বলে দাও হালকা করে মামা।
দিয়ে ভাত, কাতলা মাছের ঝোল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, চাটনি, পাঁপড়,
একদম বাঁধাকপি, ব্যাস, আর রাতে মাংস ভাত, ব্যাস।
রাতে ফ্রাইড রাইস, চিলি চিকেন।
এরা দুজন মাছটা মাংস পছন্দ করে না।
যেহেতু সব ঘুরে আসবে, একটু হালকা ফুলকা হওয়াই ভালো।
আর দিতে হবে না, এটা হয়ে যাবে, ঝোল দাও।
সন্ধ্যাবেলা আমরা একদম উপরে যাবো কালী মন্দির, আর যদি হাঁটতে পারি তাহলে হনুমান মানে বজরংবলী টেম্পল, এইসব ঘুরবো।
ওই ভাতের
ঘুরে আজকে ভিডিও ব্লগ এখানেই শেষ হবে।
ভাত ভাত কার কাছে?